আপনি দাঁড়া।
হ্যালো বন্ধুরা,
Hello guys. Hello hello.
আজ থেকে আমাদের ইউটিউব জার্নি চালু হলো। প্লিজ তোমরা সাপোর্ট করো এবং পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, কন্টিনিউ করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমরা আছি গোদাভিতে, গোদাভি শিবাজি গেট। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, জাস্ট ভিউটা দেখো। এখন আমরা ঘুরতে বেরিয়েছি, সাথে থাকো এবং ব্লগটা কন্টিনিউ করতে থাকো আমাদের সঙ্গে। মন্দিরের ভিতর বজরংবলী আছে, আর কি কি ঠাকুর আছে মেবি ঠিক জানা নেই, আমরা যেহেতু নতুন এখানে
হ্যাঁ,
তার জন্য।
সন্ধ্যা
এই যে মন্দির,
হ্যাঁ পেয়েছি, আবার রুম চেঞ্জ করবো কিছুদিন পর। ছোট্ট রুম আর কি, বেশি মানে এক পাশে রুম আছে তো ওই জন্য।
মন্দিরের ভিতর আমরা একটু ট্রেন লাইনের দিকে ঘুরতে যাচ্ছি, তার জন্য এখন যাচ্ছি না। এই যে ভাইচারা সব,
না না, এখন ছুটি আছে, সময় আসবে না, শুক্র শনি রবি।
কোনো কাজ নেই, সারাক্ষণ মেয়েদের সঙ্গে কথা বলা ই করা।
হ্যাঁ ছুটি আছে। হ্যাঁ আউরি কোথায়?
এই দেখো আর একজন দেবদাস,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
এটাও কি আমরা ঠিক জানি না, বাট আজ যদি কেউ জেনে থাকো কমেন্ট করবে।
হ্যাঁ।
আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, রেল লাইনের কাছে আমরা আজ ঘুরতে এলাম। কি করবো গাইস, রুমের ভেতর ভালো লাগছে না, কিছু তো একটা করতে হবে, তাই সবাই মিলে চলে এলাম ঘুরতে। অ্যাকচুয়ালি কি জানো তো, আমরা এখানে একটা জব করি, তার জন্য এসেছি। এবার রুমে গিয়ে সারাক্ষণ থাকতে কারোর ভালো লাগে, তাই একটু ঘুরতে এলাম, ওয়েদারটার ফিল নিচ্ছি।
এরা সব স্বার্থপর, কেউ আমার জন্য দাঁড়াচ্ছে না, ঠিক আছে? চলো আগে কি হয় দেখতে থাকো। দেখো বন্ধুরা কোথা দিয়ে যাচ্ছি আমরা, একবার পা পিছলালেই কোথায় যাবে কেউ ঠিকঠাক জানে না, ঠিক আছে? কি বলছিস কালু, উঠতে পারবি তো? ভাইচারা অন টপ গাইজ।
প্যান খুলতে ভিডিও করতে হবে।
ভিউটা দেখো খালি,
ওই দিকে দেখা যাচ্ছে।
শুধু সবুজ আর সবুজ চারিদিক। এই মেঘলা মেঘলা ওয়েদার, ট্রেন এলে কি হবে আমরা কেউ জানি না, কিন্তু চলে এসেছি। পড়ে যাবি ভাই। এই সবেমাত্র একটা ট্রেন গেল, তাই আমরা সাহস করে উঠেছি, ঠিক আছে? সব হেঁপিয়ে গেছে এত বড় উঁচায় উঠে,
আর তাই যাবে ওই যা রাস্তা। আরে বেরা মুমের ভিতর রাস্তা আর এনে কি হয়ে যাবে। আরে ওই তো আস্তে আস্তে যা রে বাবা।
নিজেদের মধ্যে ঝগড়া করছে গাইস।
আরে দাঁড়িয়েছে হালকা দুই দাঁড়ায় ওই খুলতে পারাবে তো একদম হালকা লাগে এবার দাঁড়াই তখন হালকা লাগে।
ঠিক আছে গাইস, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিও আবার আসবে, তার জন্য অপেক্ষা করো। টাটা।